ওই সুদখোরের পয়সা কি চলবে? 500 জন দান করেছে, তার মধ্যে দুজন এমন লোক দান করেছে, তারা পার্টির নেতা, দুনিয়ার গরিবদের মাল ঝেড়ে টেরে। এরা ইমানের মজা পায়, এদের জন্য তো কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই পাড়ার মসজিদ ভালো, আমার পাড়া তো তিনতলা করতে হবে, এ রেসারেসি করে মসজিদ করে কোনো লাভ নাই। ও পাড়ায় জলসায় 10 হাঁড়ি বিরিয়ানি হয়, আমার 20 হাঁড়ি করতে হবে, এ আল্লাহর দরবারে কবুল হয় না। হ্যাঁ, তাবারুক জিনিসটা ভালো, অস্বীকার করছি না, কিন্তু তাবারুক জিনিসটা ভালো, অস্বীকার করছি না, কিন্তু তাবারুক, সে তাবারুক সঙ্গে সঙ্গে আল্লাহর দয়ায় ভালো হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ভালো করে কে? হ্যাঁ, চাল ভালো করে না, ভালো করে কে? হ্যাঁ, চাল ভালো করে না, ভালো করে আল্লাহ। কিন্তু আল্লাহর বন্ধুর উপরে আমার যে মহব্বত, এই মহব্বতের কারণে আল্লাহ বন্ধুর শানকে বাড়াবার জন্য আমাকে ভালো করে আল্লাহ। জিনিসটাকে একটু বুঝতে হবে। বেশাক শেফা দেনেওয়ালা আল্লাহ, গাছ গাছালি বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ করে। তাহলে একটা গাছকে ভালোবাসেন, আল্লাহর অলিকে ভালোবাসবেন না? একটা গাছকে বিশ্বাস করেন, আল্লাহর অলিকে বিশ্বাস করবেন না? এই হচ্ছে ব্যাপার। তো যাক, শীতের সময় বেলা একেবারে কম, আর বেশি অন্যদিকে যাচ্ছি না। আসুন, আমি আবার বলছি, আপনাদের এই গ্রামে যদি জলসার মুখাপেক্ষী কিন্তু আমি নয়। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি। কিন্তু জলসা করেন আল্লাহকে খুশি করার জন্য, জলসা করেন তবে আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহ রসুলের মিথ্যা রাহাজানি সমস্ত জুলুমকে খতম করে এই জমিনের ওপরে ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত, তাওহীদের বাণীকে প্রতিষ্ঠিত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে চারিদিকে ইসলামকে মেটাবার ষড়যন্ত্র চলছে না চলে না? প্রতি রাত্রিরে লাখ লাখ জলসা হচ্ছে। কটা জলসা ইসলামকে বাঁচাবার পক্ষে কথা হয়, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে কথা হয়? কটা জলসা হয়? শুধু কেসা কাহিনী বলে গিয়ে হই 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 করে চলে যায়। কথা বুঝে আসছে? এবারে সেই জায়গায় তখন যে ভালোবাসে তার কাছেও ভালো, আর যে বিরোধী সেও মুনাফেক, তার কাছেও সে ভালো। আর যখন হক কথা কেউ বলবে তখন মুনাফেকের কাছে খারাপ হয়ে যাবে। আসেন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে পড়েন। মোবাইলগুলো বাচ্চাদের হাতে কেন? এই কচিরা, মোবাইল রাখো। ছোট ছোট ছেলের হাতে মোবাইল কেন? এই, তুই মোবাইল। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على. জবান ছাড়েন, জবান ছাড়েন, জবান খোলেন। ওয়ালা আলি।
मेरे आंखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा इल्लल्लाह। জোরে জোরে লা ইলাহা।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، حق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، محمد رسول الله. اللهم صل على مولانا محمد وعلى آله. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হাজরাত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিত আমাদেরই সকলের মা ও বোনেরা, প্রতি বছরের ন্যায় এবছরও আপনাদের গ্রামে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস তথা আহলে সুন্নাত ওয়াল জামাআতের মাসলাক, আকীদা, মতাদর্শের মানুষদের পরিচালনায় একটা দ্বীনি মাহফিল আপনারা করেছেন। এই খাটাখাটনি জীবন, ব্যস্ততার জীবন, সময় পাওয়া যাচ্ছে না। এর মধ্যে দিয়েও দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শীত ঘুম অনেকে দেয়, সেগুলো ছেড়ে দিয়ে আপনারা যারা এই পবিত্র মাহফিলে এসেছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ এনেছেন বলি আলহামদুলিল্লাহ, এবং দোয়া করি আল্লাহ আমাদেরকে পরকালে আরশে আজিমের ছায়াতে বসা ও জান্নাতে যাওয়া নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বা জানেরা, ভাইয়েরা, হাতের পাঁচটা আঙুল সমান নয়, আপনার ঘরের পাঁচটা ছেলেও সমান নয়, তাই সবার মেন্টালিটিও সমান নয়। আমার সঙ্গে যারা মেশে তারা জানে আমি কিন্তু খুব ফ্রি মাইন্ডের, হাসি খুশিতে থাকা কি পছন্দ করি, কিন্তু নীতিতে আবার আমি খুব কড়া। নীতির জায়গায় আমি কাউকে চিনি না, কেননা মানুষ আর বাকি মখলুকের মধ্যে, জীব জন্তু পশু পাখি আর মানুষের মধ্যে এটাই তো পার্থক্য। মানুষের একটা নীতি থাকবে, ভুল ঠিকই আমি যাচ্ছি না, যে যে নীতির ওপরে সেই সেই নীতির ওপরে মজবুত থাকাটা এটা মনুষ্যত্ব। আমি ভুল ঠিকে তর্কে যাচ্ছি না। আপনি যদি যে নীতিটা আপনার, সেই নীতিকে কখনো যদি আপনি বিসর্জন দেন, তাহলে আপনি নীতি ভ্রষ্ট মানুষ। আমরা দেখেছি জীবজন্তুর মধ্যে নীতি নাই, তাদের কোনো টাইম টেবিল সিস্টেম কিছু নাই। মানুষের একটা নীতি থাকবে। যদি আপনি ভুলের ওপরে হন, তাও ভুলের ওপরেও একটা নীতি থাকে। তাহলে আজকে আমরা যারা ইসলামের অনুসারী, আমাদেরও তো একটা নীতি আছে, এবং সেই নীতির ওপরে আমাদের মজবুত কট্টর হওয়া দরকার আছে না না? আজকে অনেক মানুষ আছে হিন্দু ধর্মের, খ্রিস্টান ধর্মের, আদিবাসী, সাঁওতাল, তাদের একটা নীতি আছে, তারা সেই নীতির ওপরে কিন্তু মজবুত থাকে। এটা মানুষ হিসাবে হওয়া দরকার, আমি ভুল ঠিকে যাচ্ছি না। তা আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হই, আমরা যদি রসুলকে রসুল বলে মানি, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার মানুষ হই, তাহলে আমাদেরও তো একটা নীতি থাকা দরকার। এজন্য আমি প্রথম থেকেই বলি, আজও বলছি, আমি পছন্দ করি দুজন থাক, নীতির সঙ্গে যেন এক মেলে।
এজন্য আমি প্রথমে মেলাগুলোকে বন্ধ করব বলে দিনে জলসা করেছিলাম। আলহামদুলিল্লাহ 100% বন্ধ না করতে পারলেও অহংকার করছিনি, আপনার এই ছেলে, আপনার এই ভাইটার দ্বারা এই বাংলায় 60% মেলা আলহামদুলিল্লাহ জলসা কেন্দ্রিক বন্ধ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আগে বলুন তো জলসাগুলোকে কেন্দ্র করে কি হতো? আগে বলুন তো 7-8 বছর আগে যুবকরা জলসায় বসতো, ওই পাড়ার মুরব্বীগুলো আর মধ্যবয়স্ক কিছু লোক মাহফিলে বসতো, আর ঠিক খানা দিবার যখন সময় হতো তখন বাকি সব ভিড় করতো। এটা ঘটতো না ঘটতো নি? বলুন, আমি ভুল বললে বলুন। কিন্তু এই মেলায় বাকি সবাই হই হই করত। 100টা জলসা হয়, তার মধ্যে 80 থেকে 85টা জলসায় কোনো তাবারুক থাকে না। আমি এগুলো বারণ করি, এগুলো করবি না। মানুষ যদি ধর্ম খাবার জন্য লোভে আসে, ও ধর্ম শিখিয়ে কিচ্ছু লাভ নেই। মানুষ আসবে আল্লাহ রসুলকে খুশি করার জন্যে, বিনিময়ে নজরানা বা কিছু তাবারুক পেল সেটা আলাদা কথা। তাই যারা আসবে তারা ঠিক তাবারুক থাকলেও আসবে, না থাকলেও আসবে। এরা হলো নীতিওয়ালা লোক, যে আমার কাছে তাবারুকটা বড় কথা নয়, আমার কাছে বড় কথা হলো আল্লাহ রসুলের কথা শুনবো আমি। এজন্য আমি যেমন মেলাটাকেও বিরোধী করে বন্ধ করেছি, ঠিক তেমন তাবারুককেও বহু জায়গায় বন্ধ করে দিয়েছি। তাহলে তাবারুকের বিরুদ্ধে আমি না, আমি বিরুদ্ধে নয়, কেন আমার বাড়িতেও কোনো কিছু হলেও তাবারুক করি তো। তাহলে প্রতিটা জিনিসের সিস্টেম তৈরি করতে হয়। আল্লাহ রসুল প্রথম বললেন জিয়ারত কবরের ধারে তোমরা যাবে না, কবরের কাছে যাবে না, জিয়ারত বন্ধ। রসুলুল্লাহ বললেন জিয়ারত বন্ধ। তারপরে যখন সমস্ত জিয়ারত বন্ধ হয়ে গেল, আল্লাহ নবী তাদেরকে শিক্ষা দিলেন যে কবরের কাছে যাবে, এই এই নিয়ম পদ্ধতিতে যাবে, কবরের কাছে গেলে তোমার মরণের কথা মনে পড়বে, আখিরাতের কথা মনে পড়বে, সব কিছু সিস্টেম শিখিয়ে তারপরে রসুল বললেন যাও। তাহলে আমরা তো সেই নবীর ওয়ারিস, আমরা তো সেই নবীর উম্মত। আমরাও যখন দেখব জলসাকে কেন্দ্র করে উপকারের থেকে ক্ষতি হচ্ছে, তখন পদক্ষেপ নেওয়া দরকার আছে না না? তাই পদক্ষেপ নিতে হয়। তো ভাইয়েরা আমার, আমি আরো একবার কথা বলছি, নীতি দরকার আছে, এটা নীতি হওয়া দরকার যে আল্লাহ ও রসুলের নয়, আমি তার নয়। এটা হচ্ছে নীতি। এই নীতিতে কোনোদিন যদি বাপের সামনে আপনার আল্লাহ রসুলের মোকাবেলা এসে যায়, খুব ভালো করে বুঝবেন শরিয়তকে। ধরুন এমন একটা কাজ আপনার বাপ আপনাকে করতে বলছে, যে কাজটা আল্লাহ রসুলের বিরুদ্ধে। আপনি যদি নীতিওয়ালা সত্যি হন, তাহলে আপনি বাপের ওই কথাটাকে শুনবেন না, যে না, আপনি আব্বা হন, সম্মান করছি, তা বলে আমার নীতি আল্লাহ রসুল তেনার বিরুদ্ধে যখন কথা যাচ্ছে, আপনি বাপ হলো আপনার এই কথাকে আমি মানতে পারলাম না। এটা হবে নীতিওয়ালা মানুষের আদর্শ। আপনি যদি নীতিতে আল্লাহ রসুলকে মানেন, তাহলে কোনোদিন এমন একটা কাজ আপনার মা আপনাকে করতে বলছে, যে মায়ের পায়ের তলায় আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, যে মায়ের পায়ের তলায় আল্লাহ রসুল বলছেন জান্নাত, সেই মাও যদি কখনো আপনাকে এমন একটা কাজ বলে যে কাজটা আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবে, আপনি যদি ওই জায়গায় মা বলে তার কথাকে মেনে নেন, অন্য কেউ হলে মানতাম না, তার মানে আপনি নীতিওয়ালা মানুষ নয়, নীতি ভ্রষ্ট মানুষ। আর নীতিওয়ালা মানুষ তো সে হবে, আমার মা মায়ের জায়গায় তাকে আমি সম্মান করি, কেন?